হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নতুন একটি ক্যাসিনো খেলার সাথে পরিচয় করিয়ে দিব। এই ক্যাসিনো খেলাটি আপনারা ওয়ান এক্স বেট এবং মেল বেটে খেলতে পারবেন। এই গেমটির নাম হলো মনোপলি লাইফ। বন্ধুরা, আপনারা এই গেমটি ওয়ান এক্স বেটে এবং মেল বেটে খেলতে পারবেন এবং আপনারা এই গেম থেকে হিউজ পরিমাণে প্রফিট করতে পারবেন। বন্ধুরা, এই গেমটি খুব সহজ একটি গেম, আপনারা খুব সহজে এই গেমটি খেলতে পারবেন। আপনারা যারা ক্যাসিনো খেলে লসে আছেন তারা এই গেমটি ট্রাই করতে পারেন। এই গেমটি খেলে আপনার সকল লস রিকভার করতে পারবেন এবং এখান থেকে আপনি লাখ লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এই গেমটি খেলতে হলে অবশ্যই সবার আগে আপনাকে একটি ওয়ান এক্স বেট অথবা মেল বেট অ্যাকাউন্ট খুলতে হবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়ান এক্স বেট এবং মেল বেট খেলার রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকবে এবং ওখানে একটি প্রোমো কোড দেওয়া থাকবে। ওয়ান এক্স বেট এবং মেল বেট অ্যাকাউন্ট খোলার একটি প্রোমো কোড দেওয়া থাকবে। ওয়ান এক্স বেট এবং মেল বেটের অফিসিয়াল প্রোমো কোড হলো বড় হাতে double L three seven nine four one eight. আপনারা রেজিস্ট্রেশন লিঙ্কে ঢুকে এই প্রোমো কোডটি ব্যবহার করে ওয়ান এক্স বেট অথবা মেল বেট অ্যাকাউন্ট খুলবেন। বন্ধুরা, বড় হাতে double L three seven nine four one eight এই প্রোমো কোড বসিয়ে অ্যাকাউন্ট খুললে আপনার আইডিটি সুরক্ষিত থাকবে এবং বেশি বেশি ভিআইপি ক্যাশব্যাক পাবেন। তো বন্ধুরা, অ্যাকাউন্ট খোলার পর ক্যাসিনো খেলতে হলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে টাকা থাকতে হবে। আপনারা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে সর্বনিম্ন তিনশো টাকা হলেই আপনার ওয়ান এক্স বেট অথবা মেল বেট অ্যাকাউন্টে টাকা ভরতে পারবেন। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে আগে ডিপোজিট করতে হবে। বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনার ওয়ান এক্স বেট অথবা মেল বেট অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করতে পারবেন এবং বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনি টাকা উইথড্র দিতে পারবেন বা বের করতে পারবেন। বন্ধুরা, এখন আমি আপনাদের এই গেমের নিয়ম সম্পর্কে জানিয়ে দিব। এই গেমে আপনারা টোটাল ছয়টি কোড দেখতে পারবেন। তো প্রতিটি কোডের উপরে আপনি সর্বনিম্ন দশ টাকা করে মারতে পারবেন, মানে সর্বনিম্ন দশ টাকা মারতে পারবেন এবং সর্বোচ্চ এক লক্ষ টাকা মারতে পারবেন প্রতিটি কোডের উপরে। বন্ধুরা, একের উপরে যে কয় টাকা মারবেন এবং যদি এক পড়ে যায় তাহলে ওই টাকা ডাবল পাবেন আপনি। ধরেন আপনি একের উপরে দশ টাকা মেরেছেন এবং এক পড়ে গেছে, তাহলে আপনি টোটাল বিশ টাকা পাবেন। দুইয়ের উপরে যে কয় টাকা ধরবেন এবং ওইবার যদি দুই পড়ে যায় তাহলে ওই টাকার তিন গুণ অফার পাবেন আপনি। মানে দুইয়ের উপরে যদি আপনি সর্বনিম্ন দশ টাকা মারেন এবং ওইবার যদি দুই পড়ে যায় তাহলে আপনি টোটাল তিরিশ টাকা পাবেন। পাঁচের উপরে যদি আপনি সর্বনিম্ন দশ টাকা মারেন এবং যদি ওইবার পাঁচ পড়ে যায় তাহলে দশ টাকায় আপনি টোটাল ষাট টাকা পাবেন, অর্থাৎ ছয় গুণ অফার পাবেন। দশের উপরে যদি আপনি সর্বনিম্ন দশ টাকা মারেন তাহলে যদি ওইবার দশ পড়ে যায় তাহলে আপনি দশ টাকায় টোটাল একশো দশ টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, একে হলো ডাবল, দুইয়ে হলো তিন গুণ, পাঁচে হলো ছয় গুণ, দশে হলো এগারো গুণ। এরপর নিচে আপনারা আরো দুইটি কোড দেখতে পারছেন, একটি হলো টু এক্স রুল, আরেকটি হলো ফোর এক্স রুল। এই দুটি কোড হলো অফারের কোড। বন্ধুরা, যদি এই দুটি কোড পড়ে যায় তাহলে এখান থেকে আপনারা হিউজ পরিমাণে প্রফিট করতে পারবেন। ধরেন বন্ধুরা, আপনি টু এক্স রোলের উপরে দশ টাকা মেরেছেন এবং টু এক্স রোল পড়ে গেছে, তাহলে ওই টাকা দিয়ে আপনি হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। মানে দশ টাকা দিয়ে আপনি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন এখান থেকে।
এবং আপনি যদি এখানে ফোর এক্স রোলের উপরে দশ টাকা মারেন এবং যদি ফোর এক্স রোল পড়ে যায় তাহলে এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। এখানে আপনি দশ টাকা দিয়ে এক লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। তো বন্ধুরা, আপনাকে এই গেমটা নিমিষে লাখপতি বানিয়ে দিতে পারে, আবার নিমিষে আপনাকে ফকির বানিয়ে দিতে পারে। আর তাই বন্ধুরা, আপনারা এই গেমটি নিজ দায়িত্বে খেলবেন। বন্ধুরা, আপনারা এখানে আমার টোটাল ব্যালেন্স উনচল্লিশ হাজার টাকা দেখতে পারছেন। আপনারা আমার এই গেম প্লেটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা এই গেমটি পুরোপুরি বুঝতে পারবেন। এই ভিডিও শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করা হবে, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারলেন এখান থেকে বড় একটি উইন হয়েছি আমি এবং এখান থেকে আমি বড় একটি প্রফিট অর্জন করলাম। বন্ধুরা, এখন আপনারা আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তো বন্ধুরা, আমি চাইলে এখন বিকাশ নগদ রকেট দিয়ে এই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা উইথড্র দিতে পারবো। বন্ধুরা, আমি এই গেমটিতে প্রথমে ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে ঢুকেছিলাম এবং এই গেম খেলে আমি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা বানিয়েছি। তো প্রথম অবস্থায় আপনারা এত টাকা দিয়ে ঢুকবেন না, প্রথম দিকে আপনারা তিনশো, পাঁচশো বা এক হাজার টাকা দিয়ে এই গেমে ঢুকবেন। মানে বিকাশ নগদ রকেট দিয়ে তিনশো, পাঁচশো বা এক হাজার টাকা ডিপোজিট করে আপনারা এই গেমে ঢুকবেন। যখন আপনি ক্যাসিনো খেলা সম্পূর্ণরূপে বুঝতে পারবেন তখন আপনারা বেশি টাকা ডিপোজিট করে ঢুকবেন এবং আপনারা এখানে বেশি টাকার লোভ করবেন না, বেশি টাকার লোভ করলে আপনারা সব টাকা হেরে যাবেন। বন্ধুরা, অবশ্যই আপনারা এই গেমটি নিজ দায়িত্বে খেলবেন। আর এই গেমটি আপনারা ওয়ান এক্স বেট অথবা মেল বেটে খেলতে পারবেন। এই গেমটি মূলত ওয়ান এক্স বেট এবং মেল বেটের একটি ক্যাসিনো খেলা। আর তাই এই গেম অথবা অন্যান্য যে কোনো ক্যাসিনো খেলা খেলতে হলে অবশ্যই আপনাকে ওয়ান এক্স বেট অথবা মেল বেট অ্যাকাউন্ট খুলতে হবে। ওয়ান এক্স বেট অথবা মেল বেট অ্যাকাউন্টে আপনারা ক্যাসিনো ছাড়াও ক্রিকেট, ফুটবল যাবতীয় সকল খেলা খেলতে পারবেন এবং এখানে আপনি ক্রিকেট, ফুটবল সহ যে কোনো খেলা লাইভ বাজি খেলতে পারবেন। আর এজন্য সবার আগে আপনাকে একটি ওয়ান এক্স বেট অথবা মেল বেট অ্যাকাউন্ট খুলতে হবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে ওয়ান এক্স বেট এবং মেল বেট অ্যাকাউন্ট খোলার জন্য একটি প্রোমো কোড দেওয়া থাকবে এবং ওয়ান এক্স বেট এবং মেল বেট অ্যাকাউন্ট খোলার জন্য একটি রেজিস্ট্রেশন লিঙ্কও দেওয়া থাকবে। ওয়ান এক্স বেট এবং মেল বেটের অফিসিয়াল প্রোমো কোড হলো বড় হাতে double L three seven nine four one eight. এই প্রোমো কোডটি বসিয়ে ওয়ান এক্স বেট এবং মেল বেট অ্যাকাউন্ট খুললে আপনার আইডিটি সুরক্ষিত থাকবে এবং আপনি বেশি বেশি ভিআইপি ক্যাশব্যাক পাবেন। আপনারা ওই রেজিস্ট্রেশন লিঙ্কে ঢুকে এই প্রোমো কোডটি বসিয়ে একটি ওয়ান এক্স বেট অথবা মেল বেট অ্যাকাউন্ট খুলবেন, তারপর আপনারা এই ক্যাসিনো খেলাটি খেলতে পারবেন। তো প্রোমো কোড বসানোর সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন প্রোমো কোড বসানোর পরে যাতে কোনো স্পেস না হয়, অর্থাৎ প্রোমো কোড লেখা শেষে কোনো স্পেস দিবেন না আপনারা। প্রোমো কোড বসানোর পর স্পেস দিলে কিন্তু আপনার প্রোমো কোডটি নিবে না। আপনারা বড় হাতে double L three seven nine four one eight এই এইটের পরে কিন্তু আপনারা কোনো স্পেস দিবেন না। এই এইটের পরে স্পেস দিলে কিন্তু আপনার প্রোমো কোডটি নিবে না, আর তাহলে আপনার অ্যাকাউন্টটিও কিন্তু খোলা হবে না। এজন্য এই জিনিসটা আপনার মাথায় অবশ্যই রাখবেন। বন্ধুরা, ক্যাসিনো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে খেলবেন। আরেকটি কথা অবশ্যই আপনার মাথায় রাখবেন যে ক্যাসিনো খেলে কেউ কখনো ধনী হতে পারে না, সবাই ফকির হয়ে যায়। আর তাই অবশ্যই আপনি ক্যাসিনো নিজ দায়িত্বে খেলবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।